মুলো শাক ভাজা করব, তার জন্য এখানে মুলো শাক, মুলোর যে গাছটা থাকে সেটা কেটে নিয়েছি, মুলোর মাথাটা কেটে শাকগুলো কুচি কুচি করে নিয়েছি। তার সাথে দেবো একটু বেগুন, একটু রসুন আর একটা ছোট পেঁয়াজ। শাকটা একটা পাত্রে নিয়ে নিলাম, ওর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে একটু চটকে নেব। দেখো নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এবার মিনিট দশ পনেরো আমি রেখে দেব, যাতে এর শাকের জলটা বেরিয়ে যায়। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম আর পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি কটা বড়ি ভেজে তুলে নেব। বড়ি ভেজে তুলে নিলাম। ওই তেলে আমি আর একটু তেল দিয়ে দেবো। তাতে আমি বেগুনগুলো ভেজে তুলে নেব। বেগুনে অল্প করে নুন হলুদ দিয়ে দিলাম, ভালো করে লাল করে ভেজে নেব। বড়ি ভেজে তুলে নিলাম। ওতেই আমি আরও একটু তেল দিচ্ছি। মূলো ভাজাতে কিন্তু তেল একটু বেশি লাগে। তাতে জিরে আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম, সরি কালো জিরে আর শুকনো লঙ্কা। জিরের গন্ধটা বেরোতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুনটা আগে দিতে হতো, প্রথমে রসুন তারপর পেঁয়াজ। আমি রসুনটা আমার থেতো করতে ভুলে গেছিলাম, তাই পেঁয়াজটা আগে দিয়ে রসুনটা দিলাম। ভালো করে ভেজে নেব। শাকের জলটা দেখো কতটা বেরিয়েছে, তবে খুব চিপবো না, এইরকম জাস্ট কাত করে জলটা ফেলে দেব। খুব চিপে দিলে শাকটা শুকনো শুকনো হয়ে যাবে, তাই এই অবস্থাতে আমি শাকটা আলতো হাতে তুলে দেব। জলটা রয়ে গেল আর আমি শাকটা এতে দিয়ে দিলাম।
আর একটু নুন দেবো আবার একবার, কারণ যেহেতু নুন জলটা বেরিয়ে গেছে সেহেতু অল্প করে আমি একটু নুন দেবো। অল্প করে নুন হলুদ দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে কমিয়ে দিলাম। ঢাকনা খুলে ভালো করে নেড়ে দেব। এই সময় আমি বড়ি আর বেগুনটা মিশিয়ে দেব। বড়িটা ভেঙে দিলাম, কয়েকটা গোটা গোটা আছে ওগুলোকেও ভেঙে দেব। আঁচটা কমিয়ে রাখবো। দেখো আমার হয়ে গেছে মুলো শাক ভাজা। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। Good bye.